কি অবস্থা ভাই লোক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গতকালকে থেকে ফেসবুকে আসলে একটা মুক্তিযোদ্ধার অপমান করার ভিডিও নিয়ে মানে খুব আলোচনা সমালোচনা চলতেছে কুমিল্লায়, মেবি কুমিল্লায় আরো কোথায় কোথায় হয়েছে দুই তিনটা। আবার একটা দেখলাম যে ফাঁসি দিয়ে ঝুলে আছে নাকি আত্মসম্মানের ভয়ে। তো আসলে বাংলাদেশে এখন অনেক দুঃখী আত্মা আছে, অনেক দুঃখী আত্মা। হ্যাঁ, যারা গত ষোলো বছর সতেরো বছর খুব আনন্দে নিজেদেরকে রাখছিল, তারাই এখন মনে করেন দুঃখের বন্যায় ভেসে যাচ্ছে তারা। তাদের আত্মার ভিতরে এত দুঃখ, তারা ফেসবুকে কিছু থেকে কিছু হইলে এখন ফেসবুকে প্রচুর মানে পোস্ট, প্রচুর কিছু দেওয়ার চেষ্টা করে, মানুষের ভিতরে একটু যেন তাদের প্রতি সহানুভূতি, সহনশীলতা তৈরি হয়। কিন্তু আমরা গত বিশ বছরে দেখছি যে বাংলাদেশে কি হইছে, আর এই জিনিসগুলো হওয়াটা খুবই স্বাভাবিক মানে মনে হচ্ছে এখন। আর বিশেষ করে মুক্তিযোদ্ধাদের যে ট্যাগটা লাগানো হয়েছিল আওয়ামী লীগ, যেই মুক্তিযোদ্ধারা শুধু ওনাদেরই আর কারো নাই, এটা করতে গিয়ে অ্যাকচুয়াল মুক্তিযোদ্ধাদের সাথে সাথে বাংলাদেশে কিন্তু ভুলে গেলে চলবে না যে বিশ হাজারের উপরে ভুয়া মুক্তিযোদ্ধাও তৈরি হয়েছিল বাংলাদেশে। তো এখন কে সত্যি মুক্তিযোদ্ধা, কে মানে ভুয়া মুক্তিযোদ্ধা, সেটা নিয়েও মানুষের মনের ভিতরে কিন্তু কি একটা প্রশ্ন অটোমেটিক্যালি আছে। হ্যাঁ, কারণ কেউ তো বিশ্বাস করতে পারতেছে না এখন আর গত বিশ বছরের ষোলো সতেরো বছরের যেই মুক্তিযোদ্ধাদের যে লিস্টটা তৈরি হয়েছিল, আর এই মুক্তিযোদ্ধার ট্যাগটাকে, মুক্তিযোদ্ধার যে ট্রামটা, এটাকে এমনভাবে খাওয়ানো হয়েছে মানুষকে যে এটার উপরে না মানুষ এখন ত্যক্ত, বিরক্ত এবং কি বলে, আপনি দেখেন এই যে জুলাই অভ্যুত্থান যেটা হইল, কেন এই মুক্তিযোদ্ধাদেরকে এই অতিরিক্ত প্রায়োরিটি দিয়ে করতে গিয়ে আপনি চিন্তা করেন একটা মানুষ মুক্তিযোদ্ধাদের কোটাকে ব্যবহার করে তার নিজস্ব দল বলের লোককে ঢুকিয়ে পুরা দেশের সিস্টেমের ভিতরে কলাপস করে ফেলছে, যেটার থেকে আমরা এখনো বেরোতে পারিনি, এখনো কিন্তু আমরা বেরোতে পারতেছি না। আপনি দেখেন আজকে পাঁচ মাস যারা এই ঘটনাগুলো ঘটছে তারা দিব্যি কিন্তু আনন্দে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, অনেক অনেক চোখের সামনেই আশেপাশে সবাই ঘুরে বেড়াচ্ছে। ইনফ্যাক্ট যারা সরাসরি আন্দোলনে হস্তক্ষেপ মানে করছে, আন্দোলনে গিয়ে যারা এই কোটা আন্দোলন ইয়াতে ছিল তাদের বিরুদ্ধে গিয়ে তারা দাঁড়াইছিল, হয়তোবা ল্যামলাইটে আসে নাই, তাদের ছবি ক্যামেরায় আসে নাই বা পেপার পত্রিকায় আসে নাই, কিন্তু তারা আন্দোলনে ছিল। আন্দোলন দমন করার জন্য তাদের যা যা করার প্রয়োজন তাই তাই তারা করছে। তো এখন তাদের মনে অনেক দুঃখ, কারণ মুক্তিযোদ্ধারা মাইর খাচ্ছে, মুক্তিযোদ্ধারা, আরে শুধু মুক্তিযোদ্ধারা না, এগুলা মুক্তিযোদ্ধা না, এরা গত ষোলো বছরের আপার পাঁচাটা গোলাম, যারাই টুকটাক যাই কিছু হচ্ছে আপনি দেখেন সব কি অ্যাভারেজ সবাইকেই দিচ্ছে, সবাইকে এরকম করতেছে। আর মানুষ এটা করার পিছনে একটা বিশাল রিজন আছে, কারণ মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর উপরে ভরসা পাচ্ছে না। আইন শৃঙ্খলা বাহিনী মানুষের যেই যেই যে জিনিসগুলোতে তাদের অ্যাকশন নেওয়া প্রয়োজন সেগুলোতে অ্যাকশন নেয় নাই। মানুষ কেমনে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে বিশ্বাস করবে? বাংলাদেশের তিন মাস থেকে ওবায়দুল কাদের তারপরে গেলেন, ওবায়দুল কাদেরকে ধরতে পারেন নাই। আপনার এই যে শিরিন শারমিন, আরো কে কে সবাই, প্রত্যেকটা মানুষ বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে চলে গেছে। কাউকে আওয়ামী লীগের কোনো হেভিওয়েট কাউকেই রাখতে পারে নাই এই সরকারি গভর্নমেন্ট, এই পুলিশ প্রশাসন বা এই আর্মি প্রশাসন। আজকে চার মাস আর্মি, আমাদের সেনাবাহিনী রাস্তায় ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে ঘুরতেছে, কিন্তু সেই ধরনের কোনো কার্যক্রম, সেই ধরনের কোনো অ্যাকশন দেখতেছি না। আশেপাশে দিব্যি আওয়ামী লীগের আতি নেতা পাতি নেতারা ঘুরতেছে, তারা আবার বিএনপিতে যোগ দিয়ে দেশকে অস্থিতিশীল করার জন্য যেভাবে সম্ভব তাই করতেছে। আজকে কয়েকদিনের ঘটনা তো খুবই মর্মান্তিক। সমন্বয়ক এ পর্যন্ত চার থেকে পাঁচজন ছয়জন মারা গেল। কিছুক্ষণ আগেই একটা নিউজ দেখতেছিলাম চ্যানেল টোয়েন্টি ফোরের, ওখানে এক সমন্বয়কের বাড়িতে লেখা যে মৃত্যুর জন্য রেডি হও, প্রস্তুত হও সমন্বয়ক। তারপরে আপনার আপনি দেখেন আজকে বিএনপির একজন নেতা মনে হয় মুক্তি পেলেন, ওনার নাম মেবি আব্দুল সালাম পিন্টু বা এরকম কিছু একটা। জীবনের সতেরোটা বছর কোনো অপরাধ ছাড়া ভুল অপরাধের কারণে তাকে জেলে রাখা হয়েছে। আজকে যদি তাকে ছাড়া হয়, তার যে মামলা খালাস করা হয়, তার মানে কি গত সতেরো বছর সে কোনো দোষ ছাড়াই জেল খাটছে। এখনো অনেকে জেলের ভিতরে পৌঁছতেছে কোনো দোষ ছাড়া। তাইলে আমরা তখন কিন্তু আমাদের দুঃখ মনে, ওই যে দুঃখী আত্মা যারা, তাদের মনে কিন্তু দুঃখ লাগে নাই। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসি পর্যন্ত দেওয়া হয়েছে, যারা একদম সরাসরি মুক্তিযুদ্ধে আপনার রণাঙ্গনে থেকে মুক্তিযুদ্ধকে লিড করছে, সেই সব মানুষকেও আপনার ফাঁসি দেওয়া হয়েছে। আর যুদ্ধের সময় কিন্তু শুধু মুক্তিযোদ্ধা বাহিনী ছিল না, আরো একটা বাহিনীও কিন্তু ছিল। সেই বাহিনী সরাসরি বাংলাদেশের বিপরীতে গিয়েই কিন্তু অবস্থান নিয়েছিল, সেটা ভুলে গেলেও চলবে না। যারা ইন্ডিয়াতে রর মাধ্যমে প্রশিক্ষিত ছিল, যারা যুদ্ধের পরবর্তীতে এসে বাংলাদেশে বাংলাদেশের মানুষকে শোষণ, নিপীড়ন এবং শাসন যাই করার করছে তারা, হ্যাঁ, তো অতএব আমরা ভুলে গেলে চলবে না। আর মুক্তিযোদ্ধা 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 কেন, কি হয়েছে মুক্তিযুদ্ধ হয়েছে? সে মুক্তিযোদ্ধা করে তার দেশটাকে ও কিনে ফেলে নাই। সে মুক্তিযোদ্ধা করে করার পর যদি তার কর্মকাণ্ড যদি বাংলাদেশের মানুষের বিপক্ষে যায়, বাংলাদেশের মানুষের ক্ষতি করে, তাহলে তার সে মুক্তিযোদ্ধা সেটার কোনো দাম নাই। সে যদি দেশের মানুষের পক্ষে দাঁড়াইতো, দেশের মানুষের কথা বলতো, দেশের মানুষের জন্য আগাইতো, তাইলে চিন্তা করা যাইতো যে হ্যাঁ, ও মুক্তিযোদ্ধা এবং তার দেশপ্রেম অটল। কিন্তু সে মুক্তিযোদ্ধা করে যখন দেশের মানুষকে শাসন, নিপীড়ন, শোষণ করবে, তখন বুঝতে হবে তার মুক্তিযোদ্ধার পিছনেও তার স্বার্থ জড়িত ছিল, তার মোটিভ ছিল যে মুক্তিযুদ্ধ করার পর ওরা যখন ক্ষমতা আসবে তখন দেশটাকে ওরা লুটে পুটে খাবে। অতএব শুধু মুক্তিযোদ্ধাকে বাহানা করে মুক্তিযোদ্ধা এটা মুক্তিযোদ্ধা সেটা এভাবে বলে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে সিম্পেথি গেইন করা, যারা অ্যাকচুয়াল মুক্তিযোদ্ধা না তারা এগুলো টোকায় না। যারা অ্যাকচুয়াল মুক্তি, আমার দেখা অনেক মুক্তিযোদ্ধার রাস্তায় অনেকে যারা সরাসরি গুলি খাইছে হাতে, তাদের মুক্তিযোদ্ধার পরিচয়ও নাই, তাদেরকে মুক্তিযোদ্ধার কোনো সার্টিফিকেট দেওয়া হয় নাই, কিন্তু তারা ভালো আছে, তারা সুখে আছে, তারা বলে যে আমাদের দরকার নেই এই মুক্তিযোদ্ধা ভাতার, এই মুক্তিযোদ্ধা ট্যাগের, এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের। হ্যাঁ, যারা অন্তর থেকে দেশকে ভালোবাসে না তাদের কাছে এগুলো কোনো ম্যাটার করে না। কিন্তু যারা দেখবেন এগুলোকে পুঁজি করে, এগুলোকে মার্কেটিং করে যখন সামনের দিনে তারা তাদের রাস্তা পরিষ্কার করার জন্য আগাবে না, বুঝতে হবে ডাল মে কুছ কালা হয়। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা। তো আশেপাশে অনেক দেখবেন দুঃখী আত্মারা নিজের ফেসবুক পোস্টে, নিজের ফেসবুকের বন্ধু বান্ধবদের ভিতরেও অনেকের দেখবেন দুঃখে তাদের জীবন জ্বলতেছে, দুঃখে তাদের ইয়ে করতেছে। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন ওইসব মুক্তিযোদ্ধাদের, তারা আওয়ামী লীগ করতো, তারা গত ষোলো বছরের দেশ ওই এলাকার মানুষজনকে অত্যাচার করছে, নিপীড়ন করছে। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন কাকে মুক্তিযোদ্ধা বানায় নেই আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো আমাদের মুক্তিযুদ্ধ তিপ্পান্ন বছর, বাহান্ন চুয়ান্ন বছরের মানুষও মুক্তিযোদ্ধা। তো কাকে আপনি মুক্তিযোদ্ধা বলে আপনাকে ডিফেন্ড করবেন বা কিছু? এদেশে কি মুক্তিযোদ্ধাদের ফাঁসিও হয় নাই? ক্যাপ্টেন আব্দুল মজিদ, তার ফাঁসি হয়েছে না? হ্যাঁ, তো মুক্তিযোদ্ধা কি হয়েছে? ওর পরবর্তী কর্মকাণ্ড যদি ভুল হয়, তো ওর পরকর্ম, ওর মুক্তিযোদ্ধা পরবর্তীকালীন ওর কর্মকাণ্ড যদি সঠিক না হয়, তাহলে তার তো কপালে এটাই থাকবে, তার কপালে অপমান, অপদস্থতা এবং আইনি যে প্রক্রিয়া সেটার মাধ্যমেই তাকে যাইতে হবে। আপনার আওয়ামী লীগের যতগুলো নেতা আছে, ওরা কি কখনো দায়ী এড়াইতে পারবে যে ওরা গত তিন টার্ম একটা ভুয়া নির্বাচনের অংশীদার ছিল? এই দায় কি কখনো তারা এড়াইতে পারবে? প্রত্যেকটা নেতা এটার জন্য জেলে যাওয়া উচিত, জেলে নেওয়া সম্ভব তাদেরকে। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ তাদেরকে যেভাবে মানে খুব আদর আপ্যায়নে রাখছে, এটা আসলে যেভাবে সবাইকে খুব সুন্দরভাবে এক্সিট করাই দিল বাংলাদেশ থেকে, সেটা আসলে কোনোভাবেই কাম্য ছিল না। যেটার দায়ভার বাংলাদেশকে দিতে হবে। বাংলাদেশের বিপরীতে তারা তাদের যে চক্রান্ত ষড়যন্ত্র সেটা চালিয়ে যাবে। আওয়ামী লীগ আওয়ামী লীগ চিন্তা কর, আওয়ামী লীগ কিন্তু ভাই বোন ভাই আত্মীয় স্বজন কাউকে দেখবে না। আমরা দেখছি যে আওয়ামী লীগ নিজের এলাকার নিজের বন্ধুকেও ধরা দিতে মানে পিছপা হয় নাই যে ওর ও বিএনপি করে জামাত করে এভাবে বলে তার বাড়িঘর দেখা দিছে, তাকে এলাকা ছাড়া করছে। কিন্তু এখনো আওয়ামী লীগের যেসব এলাকা ভিত্তিক ছেলেপেলেরা আছে তারা কিন্তু দিব্যি মজ মেরে ঘুরে যাচ্ছে। যত সব মানে ছোট ছোট নেতা যারা আছে, যারা দেশ ছেড়ে পালানোর মতো আসলে কোনো স্কোপ নাই, তারা কিন্তু আছে দেশের ভিতরে এবং তারা তাদের মতো করে সময় কাটাতে এবং তারা তাদের মতো করে অর্গানাইজ হচ্ছে। আপনারা এত সহজভাবে নিয়েন না, আওয়ামী লীগ আওয়ামী লীগ কিন্তু ছাড়বে না। হ্যাঁ, যদি আপনারা যদি এভাবে করে আওয়ামী লীগকে ছাড় দিতে দিতে বিএনপির বড় বড় নেতারা, বিএনপির অনেক নেতার বিরুদ্ধে ইয়ে আসতেছে যে তারা আপনার আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। কালকে তো শ্যামা ওয়াহেদের একটা ভিডিওই দেখলাম যে আওয়ামী লীগ যারা করেন তারা লুকিয়ে বিএনপিতে আসতে পারবেন না, প্রকাশ্য হয়ে বিএনপিতে আসেন। তো আনেন, সাপের পায়ে লেজ দিয়ে বেশি দিন টিকা যায় না, সাপ ঘুরে কামড় দিবেই। তো দেখবেন কি হয় সামনেও। কিন্তু যেভাবে আওয়ামী লীগের বিচারিক কার্যক্রম হওয়ার দরকার ছিল সেভাবে হচ্ছে না, এবং এটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য খুবই লজ্জাজনক, খুবই লজ্জাজনক। যেই সব অ্যাকচুয়াল দোষগুলো সেগুলোও যদি ধরেন, আপনি দেখেন সমন্বয়করা আজকে দুই দিন ধরে একটা দাবি নিয়ে দাঁড়ায় আছে, সমন্বয়কদের মৃত্যু নিয়ে, ব্যাপার স্যাপার নিয়ে, যে আওয়ামী লীগের প্রত্যেকটা কমিটির প্রত্যেকজনকে ধরতে হবে। এটা কি অযৌক্তিক একটা দাবি?
এটা কি অযৌক্তিক দাবি? বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে আওয়ামী লীগের কমিটি দেওয়া হয়েছে, ওইসব কমিটিকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত এবং তাদের মাধ্যমেই এখন পর্যন্ত যে এই যে এই পাঁচ মাসেও যে অস্থিরতাগুলো চলতেছে দেশের ভিতরে, ওইসব মানুষগুলোর ওইসব মেম্বারগুলোর দ্বারাই সংগঠিত হচ্ছে। অতএব এখনো সময় আছে এই জিনিসগুলোকে রিকভার করার। আর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলে গলা ফাটায় আসলে লাভ নাই। যার কর্ম, যে মুক্তিযুদ্ধ হোক আর যেই হোক, একটা মানুষ তার কর্ম মরার আগের দিন পর্যন্ত যদি ভালো হয় সে ভালো। সে মুক্তিযোদ্ধা করছে, সে দেশের মানুষের জন্য দাঁড়াইছে, সে এই করছে সেই করছে, এগুলো কোনো ম্যাটার না। আপনি সব ভালো করছেন, একদিন এসে আপনি একটা মার্ডার করে দিলেন। আপনি সব ভালো করছেন জীবনে, শেষ বয়সে এসে আপনি রেপ করে দিলেন। আপনি সব ভালো করে আসছেন, শেষ বয়সে এসে আপনি একটা বাচ্চার বয়সে একটা মেয়েকে আপনি হ্যারাস করে দিলেন। আপনার সারা জীবনের যত ভালো কাজ আছে সব ধূলিসাৎ হয়ে যাবে, সব খারাপ আপনাকে ওইটা দিয়েই গিলে ফেলবে। অতএব ভালো ভালো মুক্তিযোদ্ধা বা ভালো এটা সেটা, আপনার সারা জীবনের কর্মকাণ্ড হইতে হবে ভালো, আপনি মরার আগের দিন পর্যন্ত হইতে হবে ভালো, তারপরে মানুষ বলবে আপনাকে ভালো। যদি ভালো না হোক কাজ করেন আপনি, মানুষ আপনি কখনো বলবে না, মানুষকে জোর করে ভালো বলানো যাবে না। মানুষ হয়তো বা সাময়িক আপনার দিকে তাকাবে না, হয়তো বা আপনার নিয়ে নিয়ে কথা বলবে না, আপনাকে ইগনোর করবে বা আপনার চুপ থাকবে, কিন্তু আপনাকে সারা জীবন বা আপনাকে মন থেকে ভালোবাসবে না। আপনার কর্মকাণ্ড হইতে হবে ভালো, আপনার মন মানসিকতা হইতে হবে ভালো, বাংলাদেশের মানুষের জন্য আপনার সেই ভালোবাসা থাকতে হবে অন্তরে। আপনি দেশের মানুষের ক্ষতি করবেন, দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়াবেন, আপনি এক সময় না এক সময় মুক্তিযোদ্ধা করছেন, কিন্তু সেই মুক্তিযোদ্ধার জন্য আপনাকে সারা জীবন কি মাথায় তুলে তুলে নাচবে নাকি মানুষ? কখনোই না। এই দিন শেষ। মুক্তিযুদ্ধ করছেন সেই সময়ে আপনার থেকে প্রয়োজনের তাগিদে মনে হয়েছে আপনি করছেন, কিন্তু পরবর্তী দিনেও আপনি যদি মানুষের মনে জায়গা করে নিতে পারতেন, তাহলে আজকে আপনাদেরকে এই দিনগুলো দেখতে হইতো না। আপনারা আওয়ামী লীগের যারা মুক্তিযোদ্ধার হিসেবে বলে যেই আওয়ামী লীগে আছেন, তারা কিসের বলে মুক্তিযোদ্ধা বলে আপনারা আওয়ামী লীগে আছেন? আপনারা তো আজ পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কথা বলেন নাই। আওয়ামী লীগ এত খারাপ করছে, এত খারাপ করছে, মুক্তিযোদ্ধা করছেন বলেন, গত দুই মাসে যে দুই হাজার তিন হাজার মানুষ মারি ফেললো জুলাই আগস্টে, তখন তো আপনারা বললেন না যে আমাদের আপা ভুল করতেছে। হ্যাঁ, আপনারা মুক্তিযোদ্ধা করছেন, কার বিরুদ্ধে মুক্তিযোদ্ধা করছেন? যার বিরুদ্ধে মুক্তিযোদ্ধা করছেন তার তুলনায় বড় একজনকে এনে বাংলাদেশে বসাই দিলেন। হ্যাঁ, বাংলাদেশের মানুষকে নির মানে নিষ্পেষিত করছে। পাকিস্তান তো পাকিস্তান, ওটা আলাদা একটা দেশ, আমাদেরকে শাসন করছে, কিন্তু এটা কি? এটা নিজের দেশেরই একজন মানুষ নিজের দেশের মানুষকে শোষণ করছে, শাসন করছে, হ্যাঁ, নির্যাতন করছে, পায়ের তলে পিষছে। অতএব আমরা ভুলে গেলে চলবে না এই দিনগুলো, এই দিনগুলো ভুলে গেলে চলবে না। সামনে হয়তোবা আরো অনেক কঠিন পথ আসবে। যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি এখনো যদি পদক্ষেপ সঠিক না নেয়, তাইলে মানুষ হয়তোবা আরো বেশি নিজের হাতে আইন তুলে নেওয়ার ব্যাপারে সক্রিয় হয়ে যাবে। কারণ মানুষ সন্তুষ্ট হইতে পারতেছে না আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকাণ্ডের উপরে। এটা বিশাল একটা ব্যাপার।
এখনো সময় আছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, আপনারা এখনো আপনাদের আইনের যে ব্যাপারগুলো আছে, পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে সবাইকে প্রপার কাজে লাগান। আমি বলতেছি না নির্দোষী কাউকে ধরেন, কিন্তু যারা দোষ করছে, যারা দোষ করছে তাদেরকে ধরেন, তাদেরকে ধরতে হবে। আপনি আজ না হোক কাল ধরতে হবে এবং এটাকে বড় করিয়েন না। এটা ইস্যু বড় হইতে হইতে দেশের মানুষের জীবন আরো যাবে। চোরাগুপ্তা হামলা হচ্ছে, মানুষকে মারি ফেলা হচ্ছে, এটা কি মেনে নেওয়া যায়? কারা করতেছে এগুলো? এগুলো বের করতে কি অনেক সময় প্রয়োজন আছে? তো হোপ বাংলাদেশ, বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী সেটা শুধরাবে এবং এটা শুধরানোর জন্য যা যা করার প্রয়োজন বর্তমান সরকার সেটা করবে। আর না হলে দেশের মানুষ কিন্তু এখন ষোলো বছর অপেক্ষা করবে না, এটা মাথায় রাখবেন।